পশ্চিম মেদিনীপুর উপ-নির্বাচনে দুশো ছত্রিশের আটত্রিশ নম্বর বুথে ইভিএম খারাপ, এই যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। ভোট এই মুহূর্তে বন্ধ, এক ঘন্টা হলে।
যাবে তখন কন্ট্রোল ইউনিটে দেখাচ্ছে ভিভিপ্যাট ব্যাটারি চেঞ্জ,
এইটাই
ব্যাস, আর অন্য কোনো সমস্যা এখনও পর্যন্ত নেই। ওটাই মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
কাল কি চেক করেননি?
চেক করার তো আমাদের নিয়ম নেই। আমাদের তো কী বলে মকপোল, মকপোল করার সময় তো কোনো সমস্যা হয়নি। মকপোল কমপ্লিট হয়ে যাওয়ার পর, সিলিংয়ের পর যখন আমরা অ্যাকচুয়াল পোল একজন ভোট দিয়েছে, মাত্র একজন, দ্বিতীয় জনকে পাঠাবো ব্যালট ইস্যু করতে যাওয়ার সময় এই ঘটনাটা ঘটেছে।
মানে টেকনিক্যাল সমস্যা।
টেকনিক্যাল সমস্যা।
স্যার, কখন কী হবে কিছু বোঝা যাচ্ছে?
আমরা খবর দিয়েছি।
আমরা তো সেক্টরে খবর দিয়েছি, সেক্টর অফিসার ব্যাটারি চেঞ্জ করে দিলেই হয়ে যাবে।
শুরু থেকেই বন্ধ?
একটা ভোট হয়েছে।
আচ্ছা
মকপল হওয়ার পর পঞ্চাশটা মকপল হয়েছে।
স্যার, আপনার নাম?
উৎপল মণ্ডল।
ধন্যবাদ স্যার। দুশো এক ছত্রিশের আটত্রিশ, তাই তো?
শালবনী থেকে শেখ ওয়ারিশের report, big news.
Big news, সবার আগে সবার সাথে।